এই নিন সুরেনবাবু। রামদা, খাতাটা একবার চোখ বুলিয়ে নিও। আর এই নাও 3 টাকা 72 পয়সা। যদি বুঝতে কোথাও কিছু অসুবিধা হয় আমাকে আবার ডেকে পাঠিও। দরকার পড়লে আমি আর শরৎ আবার নতুন করে হিসেব করব। কিন্তু দয়া করে এই হিসেবের খাতাটা আবার আমার সন্ন্যাসী হওয়ার খবরের মতো শিমলের মায়ের কাছে পৌঁছে দিও না। বিলে, বিলে শোন, বিলে।
রামবাবু, ব্যাপারটা কিন্তু একদমই ঠিক হলো না। আপনাদের দুই ভাইয়ের মধ্যে কি যে শুরু হয়েছে আমি তো সেটা ঠিক বুঝতেই পারছি না।
নরেন, ওই নরেন, কি হয়েছে রা? মন খারাপ বোধ হচ্ছে।
কি আবার হবে, কিছু হয়নি।
না, ওই সারাক্ষণ গান গেয়ে হই হই করে সবাই রে এখানে তুই মাতিয়ে রাখিস, সে তুই এখন গুম মেরে দাঁড়িয়ে রয়েছে, তার মানে কিছু একটা হয়েছে।
আপনি এত কথা বলবেন না, আবার যন্ত্রণা আরম্ভ হবে, কষ্ট পাবেন।
না, তাও মনের ভাবনা নিয়ে ভাববি নি তা হয়। এলা রে, বল না, এটাই তো কইবি নাকি? আর তোর সব কথা এটাই তো জানতে হবে।
আপনার সংসারী ভক্তরা আর খরচ করতে চাইছে, তারা এখন হিসেব নিকেশ নিয়ে মাথা ঘামাচ্ছে।
ওই সংসারীদের উপরে রাগ করিসনি, ওদের কথায় কষ্ট পাসনি লরেন। একবারটি ভেবে দেখ, ওরাও যে খুব কষ্টে আছে। সাধে কি বলেছে যে ওরা পারবে নি? আসলে যদি জানা থাকতো যে কত খরচা করতে হবে, তাহলে হয়তো এই নিয়ে ওরা মাথা ঘামাতো নি। কিন্তু এ সারবে কি নি?